মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করতে হবে চাঁদাবাজি করতে হবে এটা কে বলল জুলুম কর না রাহাজানি করো না অন্যায় করো না অবিচার করো না মানুষকে অপমান করো না ক্ষমতা হয় না দলীয় দাপট হয় না তোমার নেতার বয়স পঁয়তাল্লিশ মিনিট যে যত বড় স্বৈরাচার জালেম তার সময় তার চেয়ে কম ফেরাওয়ানের মাত্র দু তিন মিনিট সময় এই যে ডুব এই যে মরলো মূল নাই আদসামুদ হাফ মিনিট তিরিশ সেকেন্ড আসলো ঝড় বিদ্যুৎ তারপর নাই আদসামুদ সবচেয়ে শক্তিশালী জাতি যারা জালেম আল্লাহ বলছেন পৃথিবীর কোন মাটিতে আমি এত বড় জালেম স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদ ক্ষমতাধর শক্তিশালী মানুষ সৃষ্টি করিনি ওরা হলো আদসামুদ ওদের ধ্বংসের সময় ছিল হাফ মিনিট এক মিনিট আর দুই তিন মিনিট যে যে ডুবলো গেল গেল আর এ জুলুম করো না তার সাক্ষী তুমি মানুষকে না মানুষকে জেল হাজত দিও না মানুষকে অপমান করো না মানুষের জমি দখল করো না মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করিও না চাঁদাবাজি করো না ভিক্ষা করে খাও শ্বশুরের কাছে টাকা নিও যৌতুক নিও না এগুলো সব পথ হারাম তোমার চরিত্র হায়ানার মতো তোমার চরিত্র কুকুর শ্রেণীর মতো তোমার চরিত্র সবচেয়ে নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মানুষের মতো তোমার বাপ তোমাকে কি করে মানুষ করলো তুমি কেন পশু তুমি কেন জাতির জন্য ভারী তুমি কেন শ্বশুরের কাছে টাকা চাও তুমি কেন মানুষের কাছে টাকা চাও চাঁদাবাজি করো কেন করো আমি তোমাকে ভিক্ষা করে খেতে বলিনি আমি বলেছি মানুষের বাড়িতে কাজ করে খাও আমি নিরুপায় হয়ে বলেছি যে ভিক্ষা করে খাও বাপ বেটা ভিক্ষা করো কেন শ্বশুর কাছে টাকা নিবা বোনকে জমি দাও না কেন এটা গায়ে বান্ধা মানে বোনকে জমি দেয় না এটা গায়ে বান্ধা মানে শ্বশুরের কাছে টাকা নেয় যৌতুক ছাড়া বিবাহ দেয় না ছেলে মেয়ের ভিক্ষা করে খাবেন এই ছেলে তুমি নিয়েছ তোমার বাপ নিয়েছে তোমার বাপের মুখখান দেখো কালো হয়ে আছে বাপ বেটা কালকে ভিক্ষে চাইবে মানুষের কাছে সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিবেন সরম হয় না কেন লজ্জা হয় না কেন উপার্জনের পথ তো আছে সহজ পথ মজুরি সহজ পথ চাকরি ছোট জায়গায় কোন কোম্পানিতে সহজ পথ জমি চাষ সহজ পথ ব্যবসা চকলেট বাদাম সারাদিনে তিনশো থেকে পাঁচশো টাকা ইনকাম করবো সংসার চলবে ইনশাল্লাহ অবাক কথা জাতির জন্য তুমি ভারী হয়ে গেলে কেন মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করতে বেটে তুমি কি দিয়ে বুঝলে তোমার বাপ তোমাকে কি মানুষ করলো কেন তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে তোমার বাপই সংসার বুঝে না তোমার বাপই তোমার ক্ষতি করেছে তোমার বাপ বার বলে যে আমার ছেলে মেধা ভালো গোল্ডেন পেয়েছে আমার মেয়ের মেধা ভালো গোল্ডেন পেয়েছে কিসের ডাক্তার তুমি কিসের ডাক্তার তিনটা এ লাগবে পরীক্ষা তুমি সাতটা দিলে কেন সাতটা দিয়েছ কেন যে কোম্পানি টাকা দিয়েছে সেই কোম্পানি তো ওষুধ লেখা কোনো কে তোমাকে ডাক্তার বলেছে আমি আব্দুল রাজাক বিনী সুখ তুমি একদিনও বলিনি তোমাকে আমি গরু ছাগলের মতো মনে করি পশু প্রাণী তোমাকে আমি হায়ানা মনে করি কে বলে ডাক্তার তুমি তুমি তো স্কুলে যে বলো ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি তো বলি না কোনো দিন আমি কেন বলবো ঠাকুর বাঙালিদের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ভারতের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান ইংরেজের হাতে নির্যাতিত সেদিন ঠাকুর লন্ডনে মুচ পাকায় সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলে তোমার ছেলে তোমার বাপের সন্তান এটাকে একটু ভারীও মনে করলো না দিন রাত তুমি স্কুলে গিয়ে ঠাকুরের গান বলো ঠাকুরের বাবার আকাশ কে বলেছে যে ঠাকুরের কালীমায়ের আকাশ তোমার লজ্জা হয় না তোমার সরম হয় না তোমার বাপ কলেজের শিক্ষক তোমার বাপ বিশ্ববিদ্যালয়ের কি বোঝাতে চাচ্ছ তুমি আমাকে তোমাকে আর তোমার বাপকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেবো না তিরিশ বছর থেকে বলছি তিরিশ বছর থেকে আমি বলি না ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলে না ঠাকুরের গান আমি ঠাকুরের গান বলি না ঠাকুরকে আমি মানুষ মনে করি না হিন্দু মানুষ ও মুসলমানের শত্রু ও জাতির শত্রু ও বাঙালিদের শত্রু ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ও বাংলা ভাষার শত্রু তাকে দাম দিতে হবে মানে আমি বিবেক বেঁচে খেয়েছি সম্মানিত দিনী ভাই বোন কিভাবে আপনারা বলেন সেটা আমার বুঝে আসে না আপনার ভিতরে কোনোদিন সাড়াও দেখলাম না এমনি তো ধরে মিছিল করছো মুখের চত্র ফুলের মতো তুমি কয়দিন মিছিল করেছো ঠাকুরের গান চলবে না তোমাকে একটু খারাপ লাগে না কেন কি করে তোমার ছেলে মেয়ে তোমার ভাই বোন সকালে উঠে বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস কালিমা আকাশ কালিমায়ের বাতাস তোমার খারাপ লাগে না কেন বাঙালিদের জন্মই ঈশ্বরে ওর ভিত্তি শ্রেক ওর খাওয়া শ্রেক ওর চলা শ্রেক ওর শিক্ষা শ্রেণী ঘুমিয়ে থাকা সেরে একবারে শিল্পের মধ্যে ডুবে আছে বাঙালি ঠাকুর একে ডুবিয়েছে আর ঠাকুর হলো প্রিয় মানুষ এটা হয় করে আমি কি দিয়ে বলতে পারি কোনোদিন বলিনি হায়াতে দেহে হায়াতের কালীন বলবো না কেন বেগম রকি আপনি কেন চিনলেন না ওই যে আপনাদের গাইবান্ধার ট্রেন স্টেশনের কথা ঘটনা হয়তোবা আপনার পাটনায় হতে পারে বেগম বরকের একটা কথা শোনাই কেন আমি বলবো তাকে তোমাদের গাইবান্ধার ট্রেন স্টেশনে পর্দা করে হজ সফরে যাবে মহিলা একসাথে একসাথে যাবে তো গাইবান্ধাতে প্ল্যাটফর্মে বসে আছে তো বেশি পর্দা করে সেজন্য একটা বড় চাদর দিয়ে ওরা চার পাঁচজন মহিলাকে এভাবে ঢেকে রেখেছে ওর চাচা বা ওর বাপ দিয়ে বাইরে গেছে এখন ওই স্টেশন মাস্টার প্ল্যাটফর্ম খুঁজছে দেখি কোথায় কি আছে তো এক জায়গাতে দেখছে যে একটা বড় চাদরটা ঢাকা আছে মনে করছে এটা বস্তা তখন এইটা কিসের বস্তা এটা কিসের বস্তা পর্দাকে নিন্দা করছে বেগম রুখিয়ে পর্দাকে দেখাচ্ছে ওরা ঢাকা আছে সেজন্য বেগম রুখিয়ে কিভাবে দেখাচ্ছে পাঁদে দেখাচ্ছে এটা কিসের বস্তা এটা কিসের বস্তা বেগম রুখে জানে না আমি তাকে শিক্ষিতা মেয়ে বলবো তোমার বুদ্ধি আনা তোমার বিবেক আনা তুমি পশু প্রাণীর মতো তুমি ইতর শ্রেণীর মানুষ তুমি বলো গা যাও তুমি মিছিল করে বলো গা তোমার বাপ আর তোমাকে যদি আমি তোমার জাতিকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেবো না তিরিশ বছর থেকে বলছি তিরিশ বছর থেকে জাতির জন্য বোঝা কেন চাঁদাবাজি করে তোমাকে খেতে হবে কেন তুমি নিম্ন শ্রেণীর মানুষের পিছনে দৌড়াও কেন একশো খান মোটর সাইকেল নিয়ে ইত শ্রেণীর মানুষের পিছনে দৌড়াও কেন আল্লাহ রসুল বলছে লোকা ও নেতা মানে ও লোকা অধমের সন্তান অধম ও ভাষায় বাচ্চা বেন না। আমি তার নাম নি তুমি যার সাথে দৌড়িয়ে পড়াও পিছিয়ে পিছিয়ে হাজার খান মোটর সাইকেল নিয়ে আমি তার নামটা নি না গাইবান্ধার ভাষাতে আল্লাহ রসুল বলছেন ও বেন্নের বাচ্চা বেন না আর ওই নামাজের ভাষাতে আল্লাহ বলছেন ও হলো ছোট লোকের বাচ্চা ছোট লোক ওর পিছনে আমি ঘুরবো মানে আমি মানুষের বাড়িতে কাজ করে খাই সারাদিন কাজ করে বিকালে পাঁচশো টাকা পাই পাঁচাত্তর সালা তাদের ঘুমিয়ে যায় এই তো আমার কাজ ওর পিছনে আমি ঘুরবো কেন আমি তো ভাবো ঘুরি না আমি তো দোকানের সামনে বসতে বলিনি আমি বলেছি দোকানে গিয়ে বলতে হবে আসসালাম আলাইকুম লবণ আছে জি আছে এক কেজি লবণ দেন মরিচ আছে কাঁচা মরিচ জি আছে দুশো মরিচ দেন বাস টাকা দেওয়া হয়েছে আসসালাম আলাইকুম আর তুমি যদি আমাকে বলো তা আমি এ যাবৎ জীবনে কোনো দিন চায়ের স্টলে বসিনি জীবনে কোনো দিন তো বেঁচে আছি তো কই বেঁচে নেই মরে গেছি আমার মা যখন আমাকে বাড়ি থেকে বিদায় করতো পড়ার সময়তে তখন বলতো চারটে কথা এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায়ও না তিন বন্ধুতালি কর না চার মানুষের বাড়িতে খায়ও না আমার মা পিছে পিছে হাঁটতেন আর বলতেন এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায়ও না তিন বন্ধুতালি কর না চার মানুষের বাড়ি দাওয়াত খায়ও না এভাবে আমার মা বলতেন আর পিছে পিছে হাঁটতেন তুমি দোকানে বসে আড্ডা পিঠো কেন ওই যে এখন দেখো আড্ডা পিটছ আজকে এখানে প্রোগ্রাম তুমি দোকানে বসে আছো কেন এই যে তোমার বোন আসলা হ্যাঁ করে আসলা আবার চলে গেল কেন আমি জবাব দেবো আমি কেন দেবো তুমি দাও তোমার বাপ দেখ তোমার মা দেখ আমি তো এমনি বলিনি তোমার মা নয় তোমার খালা আমি ওটা এমনি বলিনি ওটা তোমার বাপ না ওটা তোমার চাচা ও তোমাকে ধ্বংস করেছে তোমার বোনকে ধ্বংস করেছ তোমার বোনের নখটা বড় জবাব আমি দিব ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড় ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখ বড় তোমার বোনের নখে নেল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেল পালিশ থাকে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেল পালিশ থাকে তোমার বোনের নখে নেল পালিশ আছে জবাব আমি দিব তোমার বোনের কপালে টিপ আছে হিন্দু মেয়েকে বিবাহ করার দশটা পদ্ধতি আছে তার একটা পদ্ধতির নাম রাক্ষসে বিবাহ মেয়ের বা বিবাহ দিবে না ছেলেটা বিবাহ করবে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে নাম সেই হিন্দুদের তোমার কপালে কেন কে জবাব দিবে আল্লাহ নবী বলছেন যে ভুরু তুলে চিকন করে তার উপরে অভিশাপ যে পর্চলা ব্যবহার করে তার উপরে অভিশাপ যে শরীরে উলকি করে নেয় ট্যাটো সে তার উপরে অভিশাপ যে পর ব্যবহার করে তার উপরে অভিশাপ রসুল সালাম বলছেন যে দাঁত ছিলে চিকন করে তার উপরে অভিশাপ সব তোমার বন করছে জবাব আমি দিব আমি কেন দেব এই জবাব তো আমি দিব না রাসুল সালাম বললেন পৃথিবীর মানুষ শোনো একবার বললেন যে তাহাজ পড়ো আমাকে সাহায্য করো সাথে নিয়ে থাকবো আর এখন বলছেন শোন সত্যবাদী ব্যবসায়ীরা নবীর সাথে থাকবেন আবার বলছেন শোন কেউ যদি দুইজন মেয়ের লালন পালন করে সেই পিতার আমি জান্নাতে একসাথে এভাবে থাকবো দুইজন মেয়ের লালন পালন তখন কি লালন পালন তখন বলছেন এক আল্লাহ মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল দুই আড্ডা বাহন না শিষ্টাচার শিখিয়ে দিল হ্যাঁ করে আসলে চলে গেল গল্প করছে এখন এটা শিষ্টাচার ওই যে দোকানে বসে জিনিস কিনছে দাঁড়িয়ে এখন এটা শিষ্টাচার বলো এটা ও বাপ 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 নয় এই জন্য বলছে মেয়ে তোমার বাপকে চাচা বলিও তোমার বাপকে আমি পশু প্রাণী মনে করি হ্যাঁ তোমার বাপকে আমি পশু প্রাণী মনে করি কষ্ট নিও না আমি তোমাকে কষ্ট দিতে আসিনি তোমার বাপ আমার দিনী ভাই তোমার মা আমার দিনী বোন গাইবান্ধা আমার শ্বশুরবাড়ি এলাকা আত্মীয়তার অভাব নেই কাজেই আমি কষ্ট দিতে আসিনি আমি দুঃখিত আপনার ছেলেমেয়ের জবাব আমি দিব না আপনি দিবেন এটার কি উত্তর আপনার কাছে আছে ছেলে মেয়ে জাতির জন্য বোঝা হলো কেন মেয়ে এমন হলো কেন কে জবাব দিবে মা দিবে ওর বাপ দিবে আল্লাহ নবী বলছেন যে ওই বাপ আমার সাথে জান্নাতে থাকবে কে এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল বলতো ওই ফ্যাশন বোরকা পরে ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে যাওয়া বাজারে এটি কি শিষ্টাচার কিট দুলা ভাইয়ের সাথে এসে আর এটা তো গাইবান্ধা পুরাই হিসাবে একটু কম বদলাম করিয়েন আচ্ছা ঠিক আছে কমই করছি জামাই এসেছে তো শাশুড়ি বলছে যুবতী মেয়েকে তোর দুলাভাইকে ভাইকে চা দেওয়াই পানি দেওয়াই পান দেওয়াই খাবার দিই তো একটা তো সূত্র দিয়েছেন আর একটা দিয়ে এমনি ফাও দিলেন কেন এটা তো কোলে করে নিয়ে বসে আছে আপনি শ্বশুর এটা চোখে পড়ে না আপনি শাশুড়িটা চোখে পড়ে না কেন পড়ে না এটা জামাই বাড়িতে এসেছে খাবার দিবেন আপনি ভাত দিবেন আপনি পানি দিবেন আপনি সব কিছু করবেন আপনি তো আপনি আপনার মেয়েকে পাঠালেন কেন কেন পাঠালেন এর জবাব আমাকে দিতে হবে না তোমার বাপ দিবে দেওয়া বলো তোমার বাপ তো একটা মেয়ে বিবাহ সূত্রে দিয়েছে আর একটা ফাও দিলো কেন তুমি এখন বলো যে একে বাপ বলবে না একে চাচা বলবে বাপ তো জিম্মেদার এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল দুই মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল তিন মেয়ের বিভাষা দিয়ে দিল চার মেয়ের সাথে ভালো আচরণ করলো ওই বাপ আর আমি মোহাম্মদ সাল্লাম জানাতে একসাথে এভাবে থাকব দুঃখিত সম্মানিত দিনী ভাই বোন কি করতে পারি অবস্থা দেখলে খুব কষ্ট হয় চালচলন দেখলে খুব কষ্ট হয় সব জিম্মেদারি বাপ মায়ের ওপরে চাপানো হয়েছে কিছু কিছু হাদিস একটা না বাপের উপরে কিছু কিছু একটা না মায়ের উপরে কিছু কিছু হাদিস বাপ মা উভয়ের উপরে দুজনকে পাশাপাশি আল্লাহ রেখেছেন একবার বলছেন যে কুল্ল মৌল উদ্দিন ইউলাদ আলাল ফেতরা প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা মেয়ে বের দিতে পারবে এই ক্ষমতা তার ভিতরে আছে প্রত্যেকটা ছেলে প্যান্টটা টাকনোর উপরে রাখতে পারবে এই ক্ষমতা তার ভিতরে আছে কিন্তু টাকানোর নিচে রাখলো কেন দাড়ি চাঁচলো কেন নগ্ন ল্যাংটা পোশাক মেয়েটা পরলো কেন তখন আল্লাহ রসুল বলছেন যে ওর বাপ মা ওকে পরিয়েছে আমি কি করতে পারি এবারে হুবাহু আল্লাহ রসুল বলছেন হাবু ইহা পেদা নেহি তার বাপ মা তাকে ইহুদি করেছে অ ইনশ্বের নেহি তার বাপ মা তাকে করেছে ইমাজেসা নেহি তার বাপ মা তাকে আগুন পুজো করেছে বাপমা যেভাবে ছেলেমেকে গড়ে তুলেছে ছেলেমেয়ে সেভাবে গড়ে উঠেছে এই হাবিসের সারমর্ম কথা বলা আছে চাঁপাই নবম যে ভাষায় সঙ্গদোষে লহা ভাসে লহা তো পানিতে ছেড়ে দিলে ভাসবে কাঠের সাথে লাগালে ভাসবে কাঠের সাথে লাগিয়ে দেন লহা এবার লহ কি হবে ভাসবে দোষে লহা ভাসে এহা হাদিসের সে তর্জমাল বলেছেন মানে বাপ মাকে একসাথে বললেন যে তুমি তো তোমার ছেলে মেয়েকে ইহুদি করেছো খ্রিস্টান করেছো আগুন পুজো করেছো ছেলে মেয়েকে যেইভাবে তোমরা দুজন গড়ে তুলেছ সেভাবে গড়ে উঠেছে ওই যে যে ছেলেটাকে গুলি মারা হয়েছে ওর মায়ের ঘটনা শোনা কোন সময়তে মানে আজানের পরে গেলে পিটাবে ওর মা দেখো ওদের বিবরণে এসার সলাতের পরে যদি বাড়িতে ঢোকে তাহলে ওর মা কি করবে পিটাবে ওটা মার তোমার মা নয় এটা ওই যে তোমার বোন হ্যাঁ হ্যাঁ করে চলে গেল হাসতে হাসতে ওর মা নাই ও কি হিন্দু মেয়ে নাকি ও কি খ্রিস্টান মেয়ে তো এভাবে গেলো কেন ওর মা নাই ওই এমনি এসেছে দুনিয়াতে কি মা কি মা মা কাকে বলে সাল্লাম এক টানা মহিলাকে বলেছেন মাকে বলেছেন একটানা যেমন আগের হাদিসটা বললেন বাপকে এক বিদ্যা শিখিয়ে দিল বাপ দুই শিষ্টাচার শিখিয়ে দিল বাপ তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো চার বিবাহ দিয়ে দিল তাহলে সেই মেয়ের পিতা আমি জান্নাতে একসাথে থাকি সবটুকুই বাপের জন্য এবার দেখেন সবটুকু মায়ের জন্য যেটা বলতে যাচ্ছি সেটা খুব ভালোভাবে জানা আছে যাবের রাজি আল্লাহ বলেন সফর থেকে আসছিলাম আমরা মদিনাই ঢুকবো তখন আল্লাহ রসুল থামো থামো সবাই এখানে থাকো আমরা সকালে মদিনাই ঢুকবো তখন যাবের রাজি আল্লাহ তালাহু বলেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল বলছেন আলি সাল্লাম ও তুমি নতুন বিবাহ করেছো তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তো যাবে রাজি আল্লাহ বললেন যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছে বেশি বয়সের মেয়ে বিবাহ করেছে কেন কম বয়সের মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো এই পর্যন্ত আল্লাহ রসুল বললেন তখন জাবের রাজা লোক বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আক্রাহ ইসলাম ওদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে এক না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই অলে তোরা জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তুমি বলো যে দোকানে দাঁড়িয়ে জিনিস কিনছে এটাই শিষ্টাচার তুমি বলো এই যে ল্যান্ডটা হয়ে চলে যাচ্ছে প্যান্ট পরে স্কুলে এটাই শিষ্টাচার তুমি বলো নাম্ন পোশাক পরে স্টেজে চলে যাচ্ছে স্কুলে তুমি বলো এটা শিষ্টাচার বড় মোবাইলে তোমার বোন দিন রাত্রা মেয়ে দেখছে পুরুষ দেখছে বলো এটাই শিষ্টাচার আরে মানুষ প্রাণী হয়ে গেলেও তার কখনো বুঝে যে হচ্ছে কেন আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন তুরাত জেলা হন না যাতে করে আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে তোমার বোন চলে এলো বলে করে তোমার মা দিবে কামিচ্ছে চিকন চর খাটো বোরখা পরে চলে গেলো ফ্যাশন বোরখা পরে চলে গেলো ব্যাগ ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে গেল ব্যাগ নিয়ে যাচ্ছে কেন তোমার বোন কেন যাবে যাবে কেন তোমার বাপ পড়েছে তোমার মা মরেছে যাবে কেন দেখো না তুমি সম্মানিত দিনী ভাই বোন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পরিপাটি সাজগোজ করে রাখতে পারে চার বলে হিন্না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে তো তোমার মা তো পাহারা দা তাহলে বলো এখন হাসছে ওভাবে বসে আছে তোমার বোনটা তা এটা কি তোমার মা কি পাহারাদার হাদিস তো বোখারি মুসলিম কি জবাব আছে এর জবাব কে দিবে বক্তৃতার জগৎ একটা প্রায় মিথ্যা জগৎ শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু শতকরা আঠানব্বই জন মুফাসের মৃত্যু ধর্মের নামে মিথ্যা কথা বলছে ধর্ম কি জিনিস তার জানাই নাই যার থুঁথির জোর সেই বক্তা তো বুঝতে চায় না কোনটা সত্য কোনটা জনগণ তো হিসাব করতে পারে না ভালো মন্দ আমি কি দিয়ে বুঝাতে পারি শিষ্টাচার কি জিনিস পাহারা কি জিনিস এক টানা মহিলার উপরে চাপিয়ে দিলেন এক মাই মাই বাচ্চাকে বাচ্চাকে শিখাবে দুই শিষ্টাচার শিখাবে তিন মাই বাচ্চাকে পরিপাটি করে রাখবে চার মা বাচ্চাকে পাহারা দিবে তোমার বোনের হাতে একবার ছোট থেকে পুতুল আছে তো এটা কোন শিষ্টাচার তোমাদের বাড়িতে কাঁকড়া আছে শোকে যে বলো এটা কোন শিষ্টাচার তোমার মা একটা আয়না কিনেছে সেটা হলো কাতল মাছ কোন শিষ্টাচার তোমার বাপ একটা পট পায়খানা করা ছোট তোমার বোনের পায়খানা করা একটা পট কিনেছে যেটা ঘোড়া বলো তো সেটা কোন সিষ্টাচার আর তুমি নিজে ধরিয়ে বেড়াচ্ছ নির্বাচনের নামে একটা সিগারেট খাবা সে জন্য একটা বিড়ি খাবার সে জন্য তো বলো এটা কোন শিষ্টাচার কেন যাচ্ছ তোমাকে আমি বারবার বলছি এভাবে তোবা করবে এভাবে বাস দিন মজুরি করে খাই